হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো কবুতরগুলো সব গাছে থাকতো, তো কিছু কিছু কবুতর ধরলাম, তো ধরে রাখছি, ওগুলোই তোমাদেরকে এখন দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো কবুতরের আমি তোমাদের কিছু আপডেট দিচ্ছি যে কবুতরগুলা সব গাছে ছিল, সেজন্য তোমাদের রাতের ভিডিও দিতে চাইছিলাম কিন্তু দিতে পারলাম না একটা কারণে। যাই হোক, সব কবুতরই গাছে ছিল। তো এখানকার ডিমটাও দেখি ফাটে পড়ে রয়েছে, এই ডিমটা এখানে ভেঙে পড়ে রয়েছে। তো সব কবুতরের আমি খাতে দিয়ে খাতে দিয়েছিলাম, খাতে দিয়ে ধরলাম ধরলাম সবগুলোকে ধরে ডানা বাঁধতে দিছি, সবগুলোকে ডানা বাঁধতে দিছি, দেখতে পাচ্ছ। তো সব কবুতর খালি গাছে থাকে, বেজিয়ে আসে আর সব গাছে থাকে। কীভাবে যে কি সলিউশন বের করি। এই সব কবুতর চালে বসে আছে, তোমাদের জুম করে দেখায়। এই যে গিরিবাজ দেশি, সব গিরিবাজ দেশি, এই যে দেখতে পাচ্ছ সব গাছে গাছে থাকে। এই যে এই গাছটাতে থাকে, এই যে এই গাছটাতে সব কবুতর থাকে, সব চাল আছে। আমি যদি এই কটা ধরতে পারি তাহলে তো ভালোই হয়। দেখছো দেশিটার ডাক দেখো, দেশিটার ডাক দেখো, শুন আওয়াজ আসতেছে কিনা সঠিক বলতে পারতেছি না, কিন্তু ডাকটা খালি দেখো কীরকম ডাক। কিন্তু এই এই জোড়াটা আর একটা ডিম দিবে, কারণ একটাই ডিম দিছে, আর একটা ডিম দিবে। দেখি ওই ডিমটা আবার ফুটাইতে পারে কি না। আর এই খোপে যে ঘষি দিছিল, এই খোপে, এই খোপের জোড়াটাও গাছে ছিল, ঘষিতে তা দিচ্ছিল না। চলো দেখি যে ঘষিটা আছে কি না। তো তোমাদেরকে দেখাতে পারলাম কি না ঘষি আছে কি না, আমি তো দেখতে পারলাম না অতটা। তোমরা যে ভিডিওতে দেখতে দেখতে পারো তা কমেন্ট করে অবশ্যই বলো। তো সব কবুতরই গাছে থাকতেছে, আমার আর ভালো লাগতেছে না। যাই হোক, খাতে মাতে দিচ্ছি, ঢুকতেছে, এরকম করে যদি সবগুলো ধরতে পারি তো খুবই ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সব কবুতর ধরি, তারপরে আবার একটা ভিডিও আপডেট দেবো, ঠিক আছে।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি রেগুলার ভিডিও দেখতে চাও তো সাবস্ক্রাইব করে রাখো। বাই।